28 জুলাই ঢাকায় গণবিস্ফোরণ হয়েছে, কত মানুষ হয়েছে সেটার হিসাব করা কঠিন। তবে ওই সময়ের গুগল ম্যাপ দেখলে দেখা যায় কাকরাইল মসজিদ থেকে আরামবাগ বাস কাউন্টার পর্যন্ত প্রায় 2.5 কিলোমিটার রাস্তা ব্লক। ওই জায়গার একটা গুগল ম্যাপের ছবি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে অ্যানালাইসিস করে দেখা যাচ্ছে ওই রাস্তায় 6 থেকে 7.5 লাখ মানুষ ছিল। আমি দেখাই দিই কিভাবে হিসাবটা করতে হয়। আপনি এই সাইটে যাবেন, তারপরে যেই জায়গাটার মানুষ কত বের করতে চান সেই জায়গাটা হাইলাইট করে দেবেন। জনসভা হইলে নিচের বাটনটা কম্প্যাক্ট মোডে দেবেন, এক্স্যাক্টলি আপনাকে মানুষের সংখ্যা বলে দেবে। এইবার আমার ক্ষুদ্র ভ্রাতা আর ভগিনীদের কাজ দেই, কাউয়া কাদেরের শান্তি সমাবেশে কত লোক হয়েছিল। অবশ্যই হিসাবটা করা মুশকিল, কারণ কাউয়া কাদেরের বক্তৃতা শুরু করার আগেই সাথে সাথে এই শান্তি সমাবেশে ভাড়া করে আনা লোক মারছে ধুর। এই যে দেখেন,
বসেন বসেন, কিছু হয় নাই।
আওয়ামী লীগ আর তার লেসপেন্সাররা হাউকা করতেছে সহিংসতা সহিংসতা কইরা, বিএনপি নাকি সহিংসতা করবি। এই যে দেখেন ডিবিসি নিউজ, এখানে মানবাধিকার মিজান তার রেফারেন্স ইউজ করা হয়েছে, আবার রানা দাশগুপ্ত রেফারেন্স ইউজ করা হয়েছে। আপনাদের দুইজনরাই বলতেছি, আপনারা যদি এই কথা না বইলা থাকেন তাহলে প্রতিবাদ করবেন। দেখেন আপনাদের রেফার কইরা কি কইতেছে।
গত ২৬ জুলাই বিএনপির মিডিয়া সেলের ভেরিফাইড ফেসবুক পেজে তারেক রহমানের একটি ভিডিও বক্তব্য প্রচার করা হয়। ভিডিওর ক্যাপশনে লেখা হয়, দেশের ভাগ্যের সিদ্ধান্ত হবে রাজপথে। ইতিমধ্যেই তারেক রহমানের ভিডিও বক্তব্যকে পলাতক আসামির দুঃসাহস ও উস্কানি বলে মন্তব্য করছেন বাংলাদেশের জাতীয় মানবাধিকার কমিশনের সাবেক চেয়ারম্যান প্রফেসর মিজানুর রহমান। তিনি বলেন, বিচার এড়াতে তারেক বছরের পর বছর ধরে লন্ডনে পলাতক জীবন কাটাচ্ছেন। লন্ডনে বসে এমন উস্কানিমূলক বক্তব্য দেওয়ার বিষয়ে ব্রিটিশ সরকারের পদক্ষেপ দাবি করেন তিনি। অন্যদিকে মানবাধিকার কর্মী ও বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক আইনজীবী রানা দাশগুপ্ত বলেন, তারেকের এই হুমকি বাংলাদেশের সংখ্যালঘুদের জন্য গভীর উদ্বেগজনক। ২০১৪ সালের জাতীয় নির্বাচনের আগে রাজপথে সহিংসতা ও সারা দেশের সংখ্যালঘুদের উপর হামলা এখনও ভুক্তভোগীদের আতঙ্কিত করে রেখেছে বলেও মন্তব্য করেন তিনি।
আচ্ছা আওয়ামী লীগ, তোর দল যে শান্তি সমাবেশের নামে অস্ত্র নিয়ে যায়, সেই অস্ত্র নিয়ে দুই গ্রুপে মারপিট করে, এটা কি?
অস্ত্র আনছিল শান্তি সমাবেশের নামে, বিএনপি কত সহিংসতা করেছে, দু এক জায়গায় আঘাত আসলে পাল্টা আঘাত করেছে, ওই মিচ্ছি একটা স্যাম্পল দেখাইছে, এতেই কাপড় নষ্ট করে ফেলেছু। আর এই মারপিটের নির্দেশ কই থেকে আসে? এই যে দেখেন কাঁঠাল রানী কি করছে, তার কাছ থেকে আসে।
এবার যে হাত দিয়ে মারতে আসবে সে হাত ভেঙে দিতে হবে। কথায় কথায় অন্য দেশের কাছে ধর্ণা দিয়ে, হ্যাঁ একবার ধর্ণা দিয়ে তারা সফল হয়েছিল 2001-এ, এখনো ভাবছে যে সেটাই পারবে। ওই যে বাংলায় একটা কথা আছে না, গোটে ডাল ফোটে না, গোটে ডাল আগাম গোটা দিলে সে ডাল ফোটে না, এটা বোধহয় জানেও না তারা। এত সহজ ওটা এখন আর হবে না। আর আমরাও জানি কি করতে হবে।
ওই নাকি জানে কি করা লাগবে। হ্যাঁ শুনেছেন তো, আবার শুনেন।
এবার যে হাত দিয়ে মারতে আসবে সে হাত ভেঙে দিতে হবে।
আজ তো গুন্ডা, ঠোলা, মামলা, বুলেট, গুম, খুন, জেলখানা, ওটা তোমার বাপও করছিল। মুরব্বীরা জানে, আওয়াজ নিচে, কাঁঠাল রানী আওয়াজ নিচে। আমরা আছি কেমনে তোমার সাধের ক্ষমতা জয় বাংলা হওয়ার পরে তোমার হাঁটুরে মাইক থেকে রক্ষা করবো, আর তুমি আছো আওয়াজ নিয়া, নিজে মরিছো মরো, দলের লোকগুলাকে বিপদে ঠেলো কেন? কাউরে তো নিয়া ভাগবা না, একাই ভাগবা। সবসময় তো একাই ভাগিছো, আবার একাই ভাগবা। যাদের ফেলাই রাখা ভাগবা, আমরা আছি তাকে চিন্তা নিয়ে। যাই হোক, এই সমাবেশে 7.5 লাখ লোক তো কিছু না, এটা স্যাম্পল দেখাইছে পাবলিকে। রাস্তা রাস্তায় চেকপোস্ট, গাড়ি আটকায় দেওয়া, ইন্টারনেটের কানেকশন বন্ধ করে দেওয়া থেকে শুরু কইরা রাস্তা রাস্তায় মোবাইল ফোনের গ্যালারি চেক করা ছিল। এই যে দেখেন।
আমি প্রোগ্রামে যাইতেছি, আপনি শিওর থাকেন, ঠিক আছে? কেমনে শিওর থাকি ভাই? না, আপনি যে কারণে আমার মোবাইল সার্চ করতেছেন, আমি তো বলছি যে প্রোগ্রামের ব্যাপারে, প্রোগ্রাম যাইতেছি।
আচ্ছা বলেন, মোবাইল ফোন একটা অতি ব্যক্তিগত বিষয়, সেটা হাতে নিয়ে চেক করে ঠোলা ব্যক্তিগত জিনিস, একান্ত ব্যক্তিগত জিনিস। আপনার ব্যক্তিগত গোপনীয়তার অধিকার যেটা সংবিধানে লেখা আছে সেটাও আপনার নাই কলে। শুধু পুলিশ না, গত ডিসেম্বর 10 তারিখে এটা ছাত্রলীগও চেক করছিল। এটা কি স্বাধীন দেশ? আপনি কি স্বাধীন দেশের নাগরিক? এটা উত্তর কোরিয়ার চাইতে নিকৃষ্ট দেশ হয়েছে। এই পুলিশের ইনস্টিটিউটটারে তো আর বাঁচানো যাবে না। র্যাব তো জয় বাংলা হয়েছেই, এখন বৈশা বৈশা খায় খালি। কোনটি দেখেন র্যাব রে দেখেন না, স্যাংশন খায়, সেই যে ঠাসি খাইছে সে শীত নিদ্রা কলে কাটে নাই। আর পুলিশে ঢুকাইছে সব আওয়ামী আর ছাত্রলীগের পোলা পায়। এইগুলারে আবার বিএনপি অফিসের সামনে ডিউটি দিছে। এই যে দেখেন, ছাত্রলীগের চান্দাবাজি করতে যায় ধরা খাওয়া গোলাম রব্বানির ভাই, সে বিএনপি অফিসের সামনে ডিউটি করতেছে। ইনকা কত ছাত্রলীগ ঢুকেছে তার একটা হিসাব করেছিলাম, আর একটা এপিসোড করুমনি। হাসিনা জয় বাংলা হইলে এমনিতেও এই বাহিনী দিয়ে আপনি কাজ করতে পারবেন না। একেবারে নতুন পুলিশ বাহিনী গড়ে তুলতে হবে। এই নিপীড়ক, মানবাধিকার লঙ্ঘনকারী, আপাদ মস্তক করাপ্ট এই বাহিনী দিয়া কিছুই করা যাবে না। তো তারপর বিএনপি ঘোষণা দিছিল ঢাকার প্রবেশ মুখে অবস্থান কর্মসূচি দিয়ে ঢাকা অবরোধ। তো জনতার এই লড়াইয়ের মাঝখানে এলো হাসিনার ক্ষমতার কফিনে আর এক পেরেক।
14 কংগ্রেসম্যান আবার বিবৃতি দিল, বাংলাদেশের নির্বাচনে জাতিসংঘের শান্তিরক্ষী মোতায়েন চান। শুধু তাই না, চিঠিতে আরো বলা হয়েছে যে জাতিসংঘ শান্তিরক্ষী বিভাগ অস্থায়ীভাবে বাংলাদেশের র্যাবে যারা কাজ করছে তার যে কোনো সদস্যকে জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমে মোতায়েন করা রুখতে হবে, যতদিন পর্যন্ত না তাদের মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে পূর্ণাঙ্গ তদন্ত সম্পন্ন হয়। দেখতে পাইতেছেন চারিদিক থেকে ফাঁস কিন্তু টাইট হয়ে আসতেছে কাঁঠাল রানীর। জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী মোতায়েন করে নির্বাচন করার কথায় কি আমাদের খুশি হওয়া উচিত? এটা শুনতে ভালো লাগে। মানে ধরেন গত নির্বাচনে যেভাবে পুলিশ, র্যাব, বিজিবি, এমনকি সেনাবাহিনী যে ভূমিকা রাখছিল তার থেকে তো ভালো হবে। মানে দেখেন প্রশাসনের লোকেরা, আপনাদের বিশ্বাসযোগ্যতার অবস্থা কি? হাসিনার হাসিনার চাটতে চাটতে কি অবস্থা ফেলছেন দেশটাকে। কিন্তু আখেরে এটা প্রমাণ হবে যে আমরা একটা নিরপেক্ষ নির্বাচন নিজেরা করার হিম্মত রাখি না। এটা দেশের জন্য ভয়ানক রকমের ড্যামেজিং অবস্থা। শান্তিরক্ষীদের জন্য ভাতা বেতন দিতে হবে জাতিসংঘের ফান্ড থেকে। মানে আমাদের সারা দুনিয়ার মানুষ খরচা করে নির্বাচন করে দিবে, আমরা দুনিয়ার বোঝা। আমাদের শান্তিরক্ষী যাবে না অন্য দেশে, অন্য দেশের শান্তিরক্ষী আমাদের দেশে আসবে। চিন্তা করেন, আমরা নিজেদের আবর্জনা নিজেরাই পরিষ্কার করতে পারি। আমরা শুধু একটা জিনিস চাইছি পশ্চিমের কাছে, তা হইতেছে এরা মানবাধিকার লঙ্ঘন করে চুরি চামারি করে তারপরে জয় বাংলা হয়ে গেলে লুটের টাকা নিয়ে পশ্চিমে গিয়ে সেটেল করে মৌজ মাস্তি করে। ওরা বলে ইন্ডিয়া রাশিয়ায় লেসপেন্সারি করলেও ওই দেশে যাবে না। আমরা বলছি ওদের পশ্চিমে ঠাঁই দিও না, ব্যাস এইটুকুই। দেখেন স্যাংশন, ভিসা রেস্ট্রিকশন যা যা দিছে এসব তো ওরা যেন পশ্চিমে যাইয়া সেটেল করতে না পারে তার জন্য, তাই না? এতেই ওদের হাসিনার গুড় শুকায় ঘুটা হয়ে গেছে। তো এটাই করেন, আমরা হাসিনার হাসিনার লেসপেন্সারদের দ্রুতই জয় বাংলা করে দিব, তারপর সব কয়টারে বাকি জীবন জেলেই কাটাইতে হবে। বেকুব হাসিনা বুঝে নাই যে দুনিয়া পাল্টাইতেছে। ওয়ার অন টেররের কান্দে চাইপা জঙ্গি কাঠ খেলা পরাশক্তিদের লেজে খেলায়া হেভি সামে 15 বছর কাটায় নিল। ভাবছিল এইভাবে সারা জীবন চলে যাবে। আন্তর্জাতিক রাজনীতি তো ভিলেজ পলিটিক্স না যে সিস্টেম করে পার পাইয়া যাবা। টুঙ্গিপাড়ার ইউনিয়ন পরিষদের মেম্বার হওয়ার মেধা নিয়ে দেশ চালাইতে আসছে হাসিনা। তো যাই হোক, এর মধ্যে তো অবরোধ হইল, তারপরে কি হইল আসেন দেখি। গয়েশ্বর রায়কে রাস্তায় ফেলা যখন পিটাইতেছিল পুলিশ, খুবই মর্মাহত হয়েছিলাম। ওনার বয়স কিন্তু 75 বছর। যে ঠোলাগুলো পিটাইতেছিল তারা কেমনে পারলো এই কাম করতে? যাই হোক, এগুলো কয়া লাভ নাই। তারপর আমরা দেখলাম গয়েশ্বর দা মেলা কিছু খাচ্ছেন। <laughs> এই ছবিগুলো গোয়েন্দা ঠোলা সর্দার হারুন ভাইরাল করেছে। কেউ কেউ হাউকাউ শুরু করলো যে ডিবি হারুনের আপ্যায়ন কেন গয়েশ্বর দা নিল। শুধু তাই না, আমানুল্লাহ আমানকেও হাসপাতালে ফলমূল পাঠাইছেন হে কাঁঠাল রানী।
74-এ যখন দুর্ভিক্ষ চলেছিল তখন মৌলানা ভাসানী একটা ভুকা মিছিল নিয়ে গণভবনে যাইছিল। তখন গণভবন কলেজ ছিল রমনার পার্কের ওইখানে। তো ভুকা মিছিলে স্লোগান দিতেছে, কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না। তো তাজউদ্দিন আর সৈয়দ নজরুল ইসলাম খুব খাতির করে মৌলানা ভাসানীর ভিতরে নিয়ে গেল। তারপর স্যান্ডউইচ আর পেঁপে কাইটা খাওয়াইছিল। হ্যাঁ, তো মৌলানা ভাসানী কিন্তু খাইতে খুব পছন্দ করতেন। তো যাই হোক, তারপরে সেই ছবি ছাপাইলো পত্রিকায়, আর সবাই রে হ্যাঁ করে কইলো আওয়ামী লীগের লেসপেন্সাররা, দেখিছো দেখিছো তোমাদের নেতা ভুকা মিছিল নিয়ে আইসা পেট পুরা খায়া গেল। পাবলিকে খুবই কষ্ট পেয়েছিল এই ঘটনায়। যাই হোক, একই ঘটনা ঘটাইলো হাসিনা। এইবার পলিটিক্যাল লিডার বা আওয়ামী লীগের নেতারাই কাম করে নাই, কারণ আওয়ামী লীগ তো নাই, দল হিসাবে তো নাই, তাই না? কাম করলো ঠোলা লীগের নেতা। তার মানে বুঝছেন তো, আওয়ামী লীগ দলটা পুরাই ঠোলা নির্ভর। ছোট লীগামি আওয়ামী লীগের রক্তে, এরা খাওয়াইয়া ছোট লীগামি করবেই। 1974-এ ভাসানীকে খাওয়াইয়া বেইজ্জত করার এক বছরও লাগে নাই, শেখ মুজিব, তাজউদ্দিন আর সৈয়দ নজরুল তিনজনই জয় বাংলা হয়ে গেছিল। তাজউদ্দিনের আমরা ভদ্র পলিটিশিয়ান বইলা জানি, কিন্তু ফাইজলামো করার ক্ষেত্রে কিন্তু তিনিও পিছিয়ে ছিলেন না। হ্যাঁ, আওয়ামী লীগ তো হাজার হইলেও, তাই না, খাইসলত তো ধুইলেও যায় না, যতই ভদ্র হোক, ভদ্র আওয়ামী লীগও তো ইনকাই হবি। তবে এই খাওয়া কিন্তু মোটেও লজ্জার না, বেইজ্জত হওয়ারও না। পুলিশ পিটায় তারপর ভিকটিমকে খাওয়ানোর আসলে কি সিগনিফাই করে, আমি এটা নিয়ে অনেকদিন ভাবছি, কারণ আমার একই ধরনের ব্যক্তিগত অভিজ্ঞতা আছে এটা নিয়ে। 1990-এর 20শে নভেম্বর আমি তখন রাজশাহী মেডিকেল কলেজের ফিফথ ইয়ারের ছাত্র। আমরা এরশাদ বিরোধী আন্দোলন করতেছি। এই ছবিটা 21শে নভেম্বর 1990 দিবাগত রাতে তোলা। আগের দিন বেলা 1টার দিকে, মানে 20শে নভেম্বর বেলা 1টার দিকে রাজশাহী মেডিকেল কলেজের পেছনে গ্রেটার রোডে পুলিশ আর জাতীয় পার্টির সাথে ছাত্র জনতার সংঘর্ষের সময় জাতীয় পার্টির ছোড়াগুলিতে আমার পাশে থাকা স্কুলের ছাত্র জিয়াবুল গুলিবিদ্ধ হয় মাথায় এবং রাস্তা পড়ে যায়। তখন আহত জিয়াবুলকে তুলতে গিয়া পুলিশের হাতে আমি ধরা পড়ি। পুলিশ আর জাতীয় পার্টি আমার দুই পায়ের হাঁটু থেতলায় দেয়, বাম হাত ভেঙে দেয়। আমি অজ্ঞান হয়ে গেছিলাম কতক্ষণ জানি না। পরে জানছি যে মেডিকেল কলেজ অগ্নিগর্ভ হয়ে উঠছিল, মানে শুধু ডাক্তার ছাত্ররাই না, মেডিকেল কলেজের শিক্ষকেরা পর্যন্ত রাস্তায় নেমে আসছিল মিছিল নিয়ে, আমার অ্যারেস্ট করছে সেই জন্য। তো আমার নিয়ে কি করবে, থানায় নেবে নাকি সাইরা দিবে বুঝতে পারতেছিল না পুলিশ। সাইরা কেন দেয় না পরে সেটা বুঝছি, কারণ আমারে ওই জিয়াবুল হত্যা মামলার প্রধান আসামি বানাইছিল পুলিশ। তো যাই হোক, ওই সংঘাত এতই তীব্র ছিল যে রাজশাহী শহরের পুলিশ সুপার নিজে ওই স্পটে হেলমেট পইরা পুলিশের নেতৃত্ব দিতেছিল। আমাকে পুলিশ সুপার নিজে গাড়িতে কইরা তার অফিসে নিয়ে যায়। তো আমার শরীর রক্তাক্ত, নিজের শরীরের রক্ত তো আছেই, জিয়াবুলের রক্ত লাগছিল মনে হয় কিছু। তো ওই যে একটা গান আছে না, তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, ওর মতো আমার কোন জায়গায় যে ব্যথা নাই শরীরে তাই বুঝেছিলাম না।
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা।
এর মধ্যে দিকে হাসিব ভাই উনি আসছেন, তো মানে ডাক্তার হাসিব আমাদের মেডিকেলেরই সিনিয়র ভাই, আমারে খুবই স্নেহ করতেন।
বিএনপি করতেন উনি, ছাত্রদল করতেন, পরে বিএনপি করতেন আর কি। তো সেই সময় তিনি পুলিশ হাসপাতালে মেডিকেল অফিসার ছিলেন, আমাদের কয়েক বছরের সিনিয়র। তো উনি ড্রেসিং এর জিনিসপত্র নিয়ে দেখি হন হন করে ঢুকে পড়ছেন। হ্যাঁ, তারপর আমার যেটুকু চিকিৎসা দেওয়া দরকার সেটা দিলেন, খুব যত্ন কইরা ব্যথার ইনজেকশন দিলেন, অ্যান্টিবায়োটিক ইনজেকশন দিলেন, তারপরে টিটেনাস টক্সয়েড দিলেন। ছবিতে আমার হাতের যে কাজটা দেখিচ্ছেন না, ওটা উনি লাগাইছিলেন। তো এর মধ্যে দেখি আমার মেডিকেলের প্রিন্সিপাল স্যার এসে হাজির। এসপি সাহেব কয়, স্যার আপনি কেন জান, ওরে আমরা ছেড়ে দিতেছি। তো স্যার তো হামাও করে কান্দা দিচ্ছেন আমার এই অবস্থা দেখা। তিনি কয়, উনি আনোয়ার স্যার, উনি একজন বিখ্যাত আই স্পেশালিস্ট ছিলেন। আমি জানি না স্যার বাইচে আছেন কিনা। আমার সালাম থাকবে স্যারের জন্য, আমার শ্রদ্ধা থাকবে সবসময়। উনি কয়, আমার পোলাটার এইভাবে মারিছেন, আমি ওকে না নিয়ে যাবো না। তো ব্যথার ওষুধ কোনো ব্যথাই কিন্তু কমাইতেছে না, আমি তো আমার ব্যথায় কাতরাইতেছি। হাসিব ভাইকে বললাম, হাসিব ভাই ব্যথা তো সহ্য হইতেছে না। তো হাসিব ভাই মরফিন ইনজেকশন দিলেন, আর পুলিশ সুপারলে বললেন ওরা তাড়াতাড়ি হাসপাতালে পাঠান। তো পুলিশ সুপার তো বাটে পড়ছে, আমারে তো খুনের মামলার আসামি ঠিক করা হইতেছে, আবার এত মার খাইছি যে আমার এইভাবে এখানে রাখাও ঠিক না, মুশকিল। তো মরফিন পাই আমার ব্যথা বুতা গেল গা, তো আর পাইলো ক্ষুধা। সেই সময় আল্লাহর কি কাম, পুলিশ সুপার কয়, দুপুরে তো খান নাই, খাইবেন? তো আমি কইলাম যে হ্যাঁ খামু। তো উনি নিজের টিফিন ক্যারিয়ার নিজে খুইলে আমারে খাওয়াইলেন। মুরগির মাংস টাংস ছিল, তো ভালোই রান্না টান্না ছিল আর কি। তো উনি কেন খাওয়াইছিলেন? উনি আমারে ধরে আনা, মাইর দেওয়া এবং তারপরে আমার নামে মামলা দেওয়াটা তো মানতে পারতেছিলেন না। কারণ যাই হোক, আমি তো জিয়াবুলরে মারি নাই, সে তো সবার সামনে পুলিশ বা জাতীয় পার্টির গুলিতে মারা গেছে প্রকাশ্য দিবালোকে। এই ধরনের সময়গুলোতে পুলিশ পাজল হয়ে যায়, সে তার অ্যাকশনকে জাস্টিফাই করতে পারে না। তার অ্যাকশনকে জাস্টিফাই করতে পারে না জন্যে ভিকটিমের পার্সোনাল স্ফেয়ারে সে অ্যাপিল করে, বুঝছেন তো? দেখেন, এটা হইতেই পারে যে রাজশাহীর পুলিশ সুপার একজন হৃদয়বান মানুষ ছিলেন, হইতেই পারে, কিন্তু এটাও সত্য যে আমার নামে তো উনি মামলা দিছিলেন, তাই না? দিছিলেন, কিন্তু শেষ পর্যন্ত মামলা দিছিলেন। হারুন শুধু না, পুলিশের পুরা বাহিনী আছে এখন ডিলেমায়, এইরকম ডিলেমায়। পুলিশ বাহিনী আর জাস্টিফিকেশন খুঁজে পাইতেছে না যে তার এই বর্বরতা সে কেন করবে বা কেন করতেছে। এইটা হাসিনার বিজয় না, এইটা হাসিনা বাহিনী তার শাসনের যে মূল খুঁটি সেটার পরাজয়, সেটা ভাঙন ধরেছে, তার প্রমাণ। অন্ধকার কালে কাটিচ্ছে। রাজপথে বিএনপির নেতাকর্মীরা যে বীরোচিত লড়াই করছে তা দেশবাসীকে অনুপ্রাণিত করেছে। ঢাকার মানুষ দলে দলে নাইমা আসলে লড়াইটা সহজ হইতো, বিজয় দ্রুত হইতো। ভীতুরা তো কখনোই পথে নামে না, তবে আমার ধারণা সাহসী ঢাকার তরুণ যুবকেরা দ্রুতই পথে নেমে আসবে। দেশবাসী আপনাদের অপেক্ষায় আছে।